ছোটোবেলায় যখন আমরা বড়দের কাছে গল্প শুনতাম তখন ওনারা গল্পের শেষে একটা ছড়া বলতো, আমার গল্প ফুরোলো নোটে গাছটা মুড়লো। আজকে নোটে শাকের কোনো রেসিপি নিয়ে হাজির হইনি, আজকে হাজির হয়েছি একদম সাবেকি পদ্ধতিতে বানানো কলমি শাকের ঘন্ট রেসিপি নিয়ে। আশা করি কলমি শাক তোমরা প্রত্যেকেই চেনো, আর কলমি শাকের যে এরকম ঘন্ট হয় অনেকেই জানো না। তাই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম সাবেকি পদ্ধতিতে তৈরি কলমি শাকের ঘন্ট। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কলমি শাক। বর্ষার সিজনে এই কলমি শাকগুলো খুব বাজারে দেখা যায়, আর এই কলমি শাক খাওয়া কিন্তু খুবই ভালো। যে কোনো শাক খাওয়াই আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। কলমি শাকগুলো নিয়ে নিয়েছি। কলমি শাকগুলোকে এবার একদম মিহি করে কুচি কুচি করে কেটে নিতে হবে, যেন কাটাগুলো একদম ছোট ছোট হয়। আমি এখানে বটিতে কাটতে সুবিধা হয় তাই আমি বটিতে কাটছি, তোমরা চাইলে ছুরি বা অন্য কিছুতেও কেটে নিতে পারো। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, দেখতেই পাচ্ছ। একদম কিন্তু ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। এইরকমভাবে কাটলে তবে শাকটা খেতে খুব ভালো লাগবে আর ঘন্টটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এবার সমস্ত শাকটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়েছি কলমি শাকগুলো। শুধু তো কলমি শাক নিলে হবে না, আরও কিছু সবজি চাই। যার মধ্যে নিয়েছি পাকা কুমড়ো, মিষ্টি কুমড়ো, আর নিয়েছি আলু, আর নিয়েছি বড়ি। মোটামুটি এইগুলোই লাগবে। এবার বাকি রান্নার প্রসেসটা চলো দেখে নেওয়া যাক। ফার্স্টে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা দেওয়ার পরে তেলেরটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে বড়িগুলো। বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে রেখে দিতে হবে। এই ঘন্টর মধ্যে কিন্তু বড়ি দিতেই হবে, তবেই কিন্তু ঘন্টর স্বাদটা ভালো হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো যেহেতু একটু বড় বড় সাইজ করে কাটা রয়েছে, তাই জন্য কুমড়োগুলোকে আগে দিয়ে দিলাম। এবার কুমড়োর গায়ে একটু লালচে কালার এলে দিয়ে দিতে হবে একদম ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুর টুকরো। আমরা যেই রকমভাবে ঘুগনি রান্না করি, ঘুগনিতে যেরকম ছোট ছোট করে আলু ব্যবহার করি, ঠিক সেই রকম আলুর টুকরোগুলো। আর ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য গরম জলে। আসলে হঠাৎ করে রান্নাটার ডিসিশান নেওয়া হয়েছে, তাই 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর একটা ছোট্ট টিপস, ছোলা যদি এরকম ঝট করে ভেজাতে হয় তাহলে একটু উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি বেকিং সোডা অথবা লবণ দিয়ে ভিজিয়ে দেবে, তাহলে দেখবে 1 ঘন্টা কি আধ ঘন্টার মধ্যেই ছোলাটা সুন্দরভাবে ফুলে উঠবে। ছোলাটাকেও হালকা একটু ভেজে নিলাম ওই 2 মিনিট মতো। তারপরে সমস্ত ভাজা সবজিগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে।
সমস্ত সবজিগুলো এখানে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল। তেলটাকে একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করে তারপরে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা কলমি শাকগুলো। সমস্ত কলমি শাকটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি যাতে নিচে দিকে কলমি শাকগুলো ধরে না যায়। এবার শাকের রঙটাকে সুন্দর রাখার জন্য দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। চিনিটা দিলে শাকের যে সবুজ রঙটা এটা কিন্তু ভালো থাকবে, আর লবণটা দিলে শাকের মধ্যে থেকে জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, ফলে শাকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার শাকটা বেশ ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে আর নাড়াচাড়া কন্টিনিউ করতে হবে। শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। শাকটা কতটা কমে গেছে আশা করি দেখে বুঝতেই পারছো। এবার শাকটাকেও তুলে রেখে দিতে হবে। কলমি শাকের বিভিন্ন রকম রেসিপি আমরা খাই, আবার অনেকে হয়তো বা শুধুমাত্র কলমি শাক ভাজাই খাও, কিন্তু এই কলমি শাকের এই ঘন্টটা একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর বাড়িতে যখনই কলমি শাক আসবে তখনই তোমরা এই ঘন্টটাই বানানোর চেষ্টা করবে। সমস্ত সবজি এবং শাক বড়ি সমস্ত কিছুকে ভেজে রেখে দিলাম। আর কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। আর এই ঘন্টর মধ্যে ফোড়নে দিতে হবে 5 ফোড়ন, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে।
একদম লো ফ্লেমে ফোড়নটাকে ভাজতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদার পেস্ট। এখানে ছোট্ট একটা টিপস, আদা তেলে দেওয়ার সাথে সাথেই ছিটকে গায়ে আসার একটা চান্স থাকে, তাই তোমরা আদা দেওয়ার সাথে সাথে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আদাটাকে কষাবে, দেখবে একটুকু ছিটে গায়ে আসবে না। আর ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আদা আর লঙ্কাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা শাক আর সবজিটা। বড়িগুলো কিন্তু এখন কোনো মতেই ব্যবহার করবে না। এবার মশলার সাথে শাক আর সবজিটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটাতে একদম অল্প সামান্য মশলা লাগে। তোমরা চাইলে লঙ্কাটাকে পেস্ট করেও দিতে পারো, অর্থাৎ কাঁচা লঙ্কার ঝালেও রান্নাটা করতে পারো। আর এই রান্নাটা কিন্তু দুধ দিয়ে হবে। আমি এখানে লিকুইড দুধকে ভালোভাবে গরম করে রেখে দিয়েছি আর ওই দুধটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারো, অথবা পাউডার মিল্কও তোমরা জলের মধ্যে গুলে সেটাকেও ব্যবহার করতে পারো। দুটোতেই স্বাদ কিন্তু খুবই সুন্দর আসে। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এই সময় কিন্তু তোমরা চিনি ব্যবহার করবে না, তাহলে শাকটা সেদ্ধ হতে সময়টা বেশি লাগবে। 5 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে যখন দেখবে শাকটা একটু মাখা মাখা মতো হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এখানে আমি 3 চামচ পরিমাণে চিনি দিলাম। আর এই রান্না বা এই ঘন্টটা কলমি শাকের, এটা কিন্তু একদম মিষ্টি মিষ্টি খেতে হয়। চিনিটাকে দিয়েও ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেওয়ার পরে এবার দিয়ে দিতে হবে ভেজে তুলে রাখা বড়িগুলো। বড়িটা কিন্তু এই কলমি শাকের ঘন্টতে একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই বড়িটা দিলে শাকের ঘন্টয় কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল আসে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিতে হবে একটু গরম মশলা গুঁড়ো, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। নারকেল কোড়া কিন্তু ঘন্টটাতে দিতেই হবে। আর যদি তোমরা নারকেলটাকে একান্তই না পছন্দ করো তাহলে নাও দিতে পারো, তবে নারকেল কোড়াটা দিলে রান্নায় স্বাদটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে ঘন্টটা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর দেখো শাকের ঘন্টটা দেখতে কত সুন্দর লাগছে। এবার গরম ভাতের সাথে তোমরা সার্ভ করতে পারো এই কলমি শাকের ঘন্ট। আর রুটির সাথেও কিন্তু এই কলমি শাকের ঘন্টটা ভীষণই ভালো লাগে। দুধ দিয়ে তৈরি কলমি শাকের এই ঘন্টটা যে কোনো নিরামিষের দিনে তোমরা বানিয়ে অনায়াসেই খেতে পারো, ভীষণই সুন্দর লাগবে এর স্বাদ। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি তোমাদের আজকের রেসিপি ভালো লাগে তাহলে সবাই আমার পরিবারের সদস্য হয়েও। আজকের মতো এখানেই টাটা।